আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। আসাম সরকার রাজ্যের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সহায়িকাদের পদোন্নতির বয়স ৪৫ থেকে বাড়িয়ে ৫০ করার সিদ্ধান্ত নিয়েছে। গতকাল দিসপুরে আয়োজিত রাজ্য মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একথা জানান। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা জানান যে মিশন বসুন্ধরার তৃতীয় পর্যায়ে নামঘর, সরকারি কার্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান এবং বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠনগুলিকে জমি প্রদান করা হবে। চলতি বছর বই বর্ষ হিসেবে পালন করা উপলক্ষে রাজ্যের ১,০০০ যুব লেখককে ২৫,০০০ টাকা করে আর্থিক সাহায্য প্রদান করা হবে এবং বইমেলা আয়োজন করা প্রতিটি জেলাকে ৫ লক্ষ টাকা এবং সমজেলাকে ২.৫ লক্ষ টাকা করে সাহায্য করা হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। হাইলাকান্দি জেলায় আগামী নভেম্বর মাস থেকে ন্যায্য মূল্যের দোকান মারফত মসুর ডাল, চিনি ও লবণ বিতরণ করা হবে। প্রতি মাসের ১ থেকে ১০ তারিখ পর্যন্ত অন্ন সেবার দিনগুলিতে বিনামূল্যে চাল বিতরণ করার সময় রেশন কার্ডধারীদের মসুর ডাল, চাল, চিনি ও লবণ দেওয়া হবে। গতকাল হাইলাকান্দি রবীন্দ্র ভবনে আয়োজিত এক সভায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের খাদ্য, গণবন্টন, গ্রাহক সুরক্ষা ও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় একথা জানান। মন্ত্রী শ্রী রায় জানান যে রাজ্যের ১০টি জেলায় ১৪,৩২১টি ন্যায্য মূল্যের দোকান মারফত আগামী ১ অক্টোবর থেকে এই সামগ্রীগুলি বন্টন করা হবে। এরপর ১ নভেম্বর থেকে হাইলাকান্দি সহ রাজ্যের বাকি থাকা ২৫টি জেলায় ২০,০০০ ন্যায্য মূল্যের দোকান মারফত ডাল, চিনি ও লবণ বন্টন করা হবে। মন্ত্রী শ্রী রায় আরও জানান,
1 অক্টোবৰৰ পৰা আমি 10খন জিলাতে আমাৰ এই যে অভিলাষী আঁচনি মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া ৰাইজক সহায় কৰিবৰ কাৰণে লৈছে যে সুলভ মূল্যত ৰাজসাহায্যযুক্ত মচুৰ ডাল, চেনি আৰু নিমখ এই দিয়াৰ আমি ব্যৱস্থা কৰিম। 1 অক্টোবৰত আমি অসমৰ 10খন জিলাৰ 14,321খন দোকানৰ পৰা আমি আৰম্ভ কৰিম আৰু নৱেম্বৰ মাহৰ পৰা আমি বাকী 25খন জিলাত 20,000 দোকানৰ পৰা আমি আৰম্ভ কৰিম। এই যোজনাৰ উদ্দেশ্য হ'ল যে ৰাইজক যাতে আমি সহায় কৰিব পাৰোঁ, বজাৰতকৈ কম মূল্যত যাতে ৰাইজে এইটো লৈ তেওঁলোকে যে ব্যৱস্থা খোৱাৰ ব্যৱস্থা এইটো কৰিব। আজিৰ দিনত 2 কোটি 45 লাখ মানুহে প্ৰতি মাহে ই-পষ্ট ট্ৰেনজেকশ্যনৰ জৰিয়তে এই 5 কেজিকে বিনামূলীয়া চাউল পাই গৈ আছে।
শ্রীভূমি জেলার সব ন্যায্য মূল্যের দোকান মালিক ও গ্রাম পঞ্চায়েত সমবায় সমিতির সদস্যদের উন্নয়নমূলক প্রকল্প সম্পর্কে সচেতন করতে গতকাল এক সভার আয়োজন করা হয়। জেলার খাদ্য, গণবন্টন, গ্রাহক বিষয়ক বিভাগের উদ্যোগে শ্রীভূমি জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত এই সম্মেলনে রাজ্যের খাদ্য, গণবন্টন ও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। মন্ত্রী শ্রী রায় জানান যে আগামী নভেম্বর মাস থেকে খাদ্য সুরক্ষা যোজনা কার্ডধারীদের কার্ড পিছু ১ কিলোগ্রাম করে প্যাকেটজাত ডাল, চিনি ও লবণ ন্যায্য মূল্যের দোকান মারফত প্রদান করা হবে। অনুষ্ঠানে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, বিভাগীয় অতিরিক্ত মুখ্য সচিব বিশ্বরঞ্জন সামাল প্রমুখ উপস্থিত ছিলেন।
রাজ্যপালের অসম প্রতিভা উৎসাহ প্রদান যোজনার অধীনে ভবিষ্যৎ সিভিল সার্ভেন্টদের কাছ থেকে আবেদনপত্র জমা দেওয়ার সময়সীমা আগামী 10ই আগস্ট পর্যন্ত বাড়ানো হয়েছে। এই যোজনার আওতায় বাছাই পরীক্ষা আগামী 24শে আগস্ট অনুষ্ঠিত হবে এবং ফলাফল 31শে আগস্ট প্রকাশ করা হবে। এরপর 14ই সেপ্টেম্বর গ্রুপ কাউন্সিলিং এবং 15ই সেপ্টেম্বর ব্যক্তিগত সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। অনলাইনে আগামী 10ই আগস্ট দুপুর 1টার মধ্যে সরকারি পোর্টাল https://gappi.assam.gov.in আবেদন করা যাবে। আজ 22শে শ্রাবণ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। এই উপলক্ষে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের শিলচর শহর আঞ্চলিক সমিতির উদ্যোগে আজ সকাল 9:30টায় বঙ্গভবনে কবি প্রণাম অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এছাড়া আজ সন্ধ্যা 6:30টায় বঙ্গভবনে সমকাল আয়োজন করছে রবীন্দ্র স্মরণ অনুষ্ঠান। এদিকে আর্য সংস্কৃতি বোধনী আজ সকাল 7টা থেকে তারাপুর রবীন্দ্র মূর্তির পাদদেশে কবি প্রণামের আয়োজন করেছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পরিচালিত আরসিটি কাছাড়ের উদ্যোগে 12 দিনের উদ্যমী মনোভাব প্রসার প্রশিক্ষণ কর্মশালা গত বুধবার শিলচর কার্যালয়ে শেষ হয়েছে। কর্মশালায় কাছাড় ও হাইলাকান্দি জেলার 21 জন প্রশিক্ষার্থীকে মোমবাতি তৈরির প্রশিক্ষণ প্রদান করা হয়। সমাপ্তি অনুষ্ঠানে আরসিটি কাছাড়ের সঞ্চালক অরুণজ্যোতি দে, প্রশিক্ষক শাহিদ চৌধুরী বক্তব্য রাখেন। ধলাইয়ের বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমির উদ্যোগে আয়োজিত মাতৃভূমি কাপ প্রাইজ মানি ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় জয়নগরের VSM club খেলবে মথুরাপুর এফসির বিরুদ্ধে। বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় ইন্ডিয়ান এফসি 5-0 গোলে জামিরখাল এফসিকে পরাজিত করে। গুয়াহাটি সহ রাজ্যের বিভিন্ন অংশে গতকাল রাত 9টা 25 মিনিটে মৃদু ভূমিকম্প হয়েছে। রিক্টার স্কেলে ভূমিকম্প ছিল 3.8। উৎপত্তিস্থল ছিল নগাঁও থেকে 10 কিলোমিটার দূরে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।